ভাবিয়ে ভাবিয়ে ঝাড়ু ঝাড়ু আসেনি, ঝাড়ু তাড়াতাড়ি ঝাড়ু থাকলে দে একটা লইয়া মিছিল। আমি কি এর মিছিল, এত কথা জানি না, ডাক দিছে যাইতে হইব, স্লোগান দিলে বলে টাকা পাওয়া যায়।
বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে করা হচ্ছে ঝাড়ু মিছিল এবং সেই ঝাড়ু মিছিলে যারা অংশ নিয়েছে তারা ইশরাক হোসেনের বিরুদ্ধে।
আমি তো কি বলো, কয় ওই কখনো বলে কোন লেতার কিতা হইছে যাইতে হইব। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি আপনাদেরকে একটু ফুটেজ দেখাচ্ছি, তারপরে বাকি কথাগুলো বললে বুঝা যাবেন। নিশ্চয়ই শুনেছেন। এখন যেই অংশগুলো আপনারা দেখেছেন, এখানে দুইটা ক্লিপ আমি কানেক্ট করছি। একটা হচ্ছে ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল। তো আবার এই ঝাড়ু মিছিলে মুসলিম ভাইয়ের বউয়ের মতন অনেকে গেছে, আবার ওনার দেওয়ার টেওরও গেছে, যারা জানাই না কেন মিছিলে আইছে, কই সামনে কইব সামনে, আমি জানি না আমি জানি না। ঘটনার প্রেক্ষাপট কি দেখেন, এই মুহূর্তে বাংলাদেশে গদিতে থাকলে আপনার জন্য ঝাড়ু নিয়া, লাঠি নিয়া, মেশিন নিয়া নামার মতন কোনো লোকের অভাব হবে না। যে দেখেন অপু দিছে এক ডায়লগ, অপুর বউ দিছে আরেক ডায়লগ, মানে কোথাকার পেস। এখন কারে আমরা ভিলেন ভাববো, উপদেষ্টা আসিফ রে নাকি ইশরাক রে? ইশরাকের সমর্থকরা আবার আসিফের বিরুদ্ধে গরম, আর আসিফের সমর্থকরা তারা আবার মানুষ ভাড়া কইরও, নিজেদের লোক আছে অর্গানাইজার যারা, আর কিছু ভাড়া টাড়া কইরা রাস্তায় নামছে ইশরাকরে ঝাড়ু পেটা করানোর জন্য, ঝাড়ু মিছিল। এটা বাংলাদেশের নতুন একটা ট্রেন্ড, মহিলাদের কিছু দুই চার পয়সা পান টান খাওয়ার জন্য ধরেন একটা ব্যবস্থার রাস্তা হয়েছে আর কি। তবে এই ঝাড়ু মিছিলে পুরুষের সংখ্যা বেশি। তো সাংবাদিক বড় দুষ্ট, এই কারণে মাইর খায় অনেক সাংবাদিক। তোমার এত কিছু জিজ্ঞেস করার দরকার আছে? আপনি কি কিসের মিছিলে আসছেন? এই এরকম পেঁচকি লাগাইয়া কিন্তু আবার উপদেষ্টা আসিফরে কিন্তু পেঁচে ফেলাই দিতেছে যে আসিফের এই যে সমর্থক, এখন আসিফ কি কইছে মোবাইলে কল দিয়া ভাবিকে কন লাগে, মানুষে বোঝে না, এই দেশে এমনি এমনি লাফায়, এই যে সারাদিন দৌড়লো, একটা সিঙ্গারার ব্যবস্থা মিনিমাম এক ডোক কোকা কোলা অথবা ফিজা অথবা কি মিরিন্ডা টিরিন্ডা আছে কাচের বোতল, তো এরকম দুই একটা খাওন লাগে না, এটা হারা কাটা দেয়, মানে এরকম নাকি টাকা টোকা দিলে মানুষ আসে। এখন প্রশ্ন হচ্ছে আসলে এই মুহূর্তে এই গুলশান কাণ্ডের মানে ব্যাকগ্রাউন্ড স্টোরি কোন দিকে যাচ্ছে? এখন যেই আসিফের যারা সমর্থক আছেন বা আসিফও বলছেন যে তিনি হাঁসের মাংস খাইতে আপনার কি বলা যে একশো ফিটের ওদিকে হোটেল নীলায় যান, আর নাইলে ওয়েস্টিনে যান। ওয়েস্টিন সিয়াদায়া আমি কখনো যাই নাই, কারণ ওইরকম বড় লোক হইতে পারি নাই। তবে খুব শখ আছে জীবনে টাকা পয়সা হইলে মুসলিম ভাইয়ের বউ হইলে মুরব্বী, হ্যাঁ বাবিরে দিয়া যাত্রা করবো ওয়েস্টিনে যাওয়াটা। কিন্তু একবেলা খাইতে কত লাগে আমার আইডিয়া নাই। আমি দেখছি এটা নিয়ে গতকালকে ফেসবুকে সমালোচনা হচ্ছিল যে উপদেষ্টা আসিফ, যিনি এক বছর আগেও মানে বটবড়ি চালাইতেন অথবা তার ড্রেসটা সেই তো যখন আমরা দেখছি ওই সময় তার যে পোশাক আশাক, এখন তিনি প্রায়ই ওয়েস্টিনে খান, খাইতে পারেন, তিনি একজন মন্ত্রী সমপদ মর্যাদার, বেতন তো আছে, এই লোকের তো বেতন এক লাখ সামথিং, তাহলে এক লাখ টাকা যার মাসিক ইনকাম, সে ওয়েস্টিনে প্রায়ই খায়।
তাহলে ওয়েস্টিনে একবেলা খাবারের দাম কত? আমার ধারণা আমি জানি না, বাট মনে হয় দুই চার পাঁচ হাজার হবো নাকি পঞ্চাশ হাজার, আসলে আইডিয়া নাই। তো ধরে নিলাম যদি পাঁচ হাজার প্লাসও হয়, তাহলে একজন মানুষ পাঁচ হাজার না, আমার ধারণা আরো বেশি হবে, আসলে আইডিয়া না থাকলে যেটা হয়, গরিব গরিব চেহারা দেখে বোঝেন। তো ওয়েস্টিনে খাওয়ার জন্য উপদেষ্টা আসিফের টাকার ব্যাকগ্রাউন্ড স্টোরিটা কি, এগুলোও কিন্তু গতকালকে থেকে প্রশ্ন উঠে আসছে। আবার কেউ কেউ বলছেন যে আসিফ স্ক্রিপ্ট সাজাইছে, কেউ বলছেন ইশরাক তার বাসায় তুলে নিয়ে অপুকে নির্যাতন করছে, সেখান থেকে স্ক্রিপ্টটা রেডি করে গণমাধ্যমে দিচ্ছে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হইয়া, যেহেতু তারও একটা টেলিভিশন সেন্টার আছে বাংলা ভিশন। আসলে কোথাকার পানি কোথায় যাচ্ছে? খলনায়ক কি ইশরাক নাকি খলনায়ক আসিফ? জনগণ এই মুহূর্তে দোটানার মধ্যে আছে। তবে টানা টোনা যাই থাকুক, কিছু মানুষের কর্মসংস্থান হয়েছে, কেউ ঝাড়ু নিয়া, কেউ টেরা নিয়া, টেরা না ঝাড়ু, তারপর হচ্ছে শলা ঝাড়ু, পিছা ঝাড়ু নিয়া একটু ঘুরা টুরা ফিজিক্যাল এক্সারসাইজও হচ্ছে। বাঙালি জাতি বড় অলস জাতি, হাঁটাহাঁটি করতেছে রোদ্রের মধ্যে, ভিটামিন ডি খাচ্ছে ফ্রিতে, হুম এটা কিন্তু ফ্রিতে। তারপর আইসা লেমন জুস খাচ্ছে, সিঙ্গাড়া খাচ্ছে, আবার দুইটা চারটা পয়সা হাদিয়া স্বরূপ পাচ্ছে, জাতির উন্নতি হচ্ছে, সমস্যা নাই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।